নতুন সংকটে ঢাকা দিল্লি সম্পর্ক। মাদুরোকে ট্রাম্পের হুঁশিয়ারি, ভেনেজুয়েলাকে সমর্থন চীন রাশিয়ার। ভূগর্ভস্থ ঘাঁটিতে শতাধিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। জাতীয় নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দরকার, বলছে ডোনাল্ড ট্রাম্প, বিশেষ দূত নিয়োগ। এবং সর্বশেষ থাকছে ভারতের হাইকমিশনারকে তলব করে গভীর উদ্বেগ জানালো বাংলাদেশ, সহিংসতা হুমকির ঘটনার তদন্তের আহ্বান। বাংলাদেশের আভ্যন্তরীণ সমস্যাকে নিজেদের সমস্যা বলেই মনে করে ভারত, কারণ ভারত নিজেদের এই আভ্যন্তরীণ সমস্যা এখন উস্কে দিয়ে ভারত বাংলাদেশের ভিতরে সহিংসতা বাঁধাচ্ছে, যাতে করে তাদের পছন্দ মতো সরকারকে ক্ষমতায় বসা যায় এবং সামনে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে তা যেন বানচাল করে দেওয়া যায়। আর এ কারণেই একের পর এক ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে ভারত। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের প্রশাসন যেভাবে তা রুখে দিচ্ছে, তাতে করে দিশেহারা হয়ে তারা নিজেদের দেশের ভিতরেই বাংলাদেশের যে মিশনগুলো রয়েছে সেগুলোতে সহিংসতা চালাচ্ছে। কিন্তু এত কিছুর পরেও ভারত সরকার কি পারবে বাংলাদেশকে অস্থিতিশীল করে নিজেদের ক্ষমতায় বসাতে নিজেদের পছন্দ মতো সরকারকে? বাংলাদেশ আজ এক মাথা তুলে দাঁড়ানোর দেশ হয়ে দাঁড়িয়েছে, স্বনির্ভর দেশ হতে শুরু করেছে, নিজেরা নিজেদের অস্তিত্বের জন্য লড়াই করা শুরু করেছে। বাংলাদেশ ভারত সম্পর্ক কি তবে এবার ছিন্ন হতে চলেছে? শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টারে ভয়াবহ হামলা, দিল্লিতে বিক্ষোভ, আর 10 দিনে দুইবার ভারতীয় হাইকমিশনারকে তলব। আসলে কি ঘটছে পর্দার আড়ালে? ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে প্রতিবেশী দুই দেশের এই চরম সংকটের আসল কারণ জানতেই পারবেন না। ময়মনসিংহে দীপু দাস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উত্তাল ভারত। হিন্দুত্ববাদী সংগঠনগুলোর টানা বিক্ষোভে বন্ধ হয়ে গেছে দিল্লির বাংলাদেশ হাইকমিশন এবং আগরতলার ভিসা সেবা কেন্দ্র। পশ্চিমবঙ্গের শিলিগুড়িতেও তো সরাসরি ভিসা কেন্দ্রে হামলা আর ভাঙচুর চালানো হয়েছে। কিন্তু কেন বাংলাদেশ সরকার একে পরিকল্পিত ষড়যন্ত্র বলছে? সকালেই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে কড়া হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ। ভিয়েনা কনভেনশন অমান্য করে কেন কূটনৈতিক মিশনে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে ভারত? এদিকে বিশ্ব হিন্দু পরিষদ কি তবে আন্তর্জাতিক হস্তক্ষেপের পথে হাঁটছে?
পরিস্থিতি এতটাই জটিল যে সাধারণ মানুষের ভিসা পাওয়া এখন পুরোপুরি অনিশ্চিত। দুই দেশের এই পাল্টাপাল্টি অবস্থান কি আখেরে সাধারণ মানুষেরই ক্ষতি হচ্ছে? কূটনৈতিক এই যুদ্ধের শেষ কোথায়? আপনার মতামত কমেন্টসে জানান এবং পরবর্তী সব খবরের জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এছাড়াও ভারত এবং বাংলাদেশের এই সম্পর্ক কোন দিকে এগোচ্ছে তা নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। নতুন সংকটে ঢাকা দিল্লি সম্পর্ক। সম্প্রতি ঢাকা ও দিল্লির মধ্যে হাইকমিশনারদের পাল্টাপাল্টি তলব এবং ভারতের বিভিন্ন স্থানে বাংলাদেশ মিশনের সামনে বিক্ষোভের জেরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। ময়মনসিংহে পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ভারতে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সরব হয়েছে হিন্দুত্ববাদী সংগঠনগুলো। এরই ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে ভাঙচুর ও হামলার ঘটনা ঘটছে, যার ফলে কেন্দ্রটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তার স্বার্থে এবং অনিবার্য কারণ দেখিয়ে দিল্লি ও আগরতলায় বাংলাদেশ মিশনগুলো তাদের ভিসা ও কনস্যুলার সেবা সাময়িকভাবে স্থগিত ঘোষণা করেছে। এছাড়া কলকাতা ও মুম্বাইয়ে বাংলাদেশ মিশনের সামনেও বিভিন্ন সংগঠনের বিক্ষোভ ও স্মারকলিপি প্রদানের ঘটনা ঘটছে। বিশ্ব হিন্দু পরিষদ অর্থাৎ ভিএইচপি বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির উপর আন্তর্জাতিক হস্তক্ষেপ দাবি করে ভারতের বিভিন্ন প্রান্তে কর্মসূচির ডাক দিয়েছে। অন্যদিকে বাংলাদেশের মিশনগুলোর নিরাপত্তা নিশ্চিতে ভারতের পররাষ্ট্র দপ্তরে কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে। বিশ্লেষকদের মতে, পাল্টাপাল্টি অভিযোগ আর মিশনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় এই ঘটনা প্রবাহ দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে নতুন এক সংকটের মুখে ঠেলে দিয়েছে। পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত সাধারণ মানুষ এর ভিসা প্রাপ্তি ও যাতায়াত অনিশ্চয়তার মধ্যে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। মাদুরোকে ট্রাম্পের হুঁশিয়ারি, ভেনেজুয়েলাকে সমর্থন চীন রাশিয়ার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ক্ষমতা ছাড়ার চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সরে দাঁড়ানোই হবে তার জন্য শেষ সুযোগ। ইতিমধ্যে মার্কিন কোস্টগার্ড ভেনেজুয়েলার 3টি তেল ট্যাঙ্কার জব্দ করে প্রায় 40 লাখ ব্যারেল তেল নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে, যা ট্রাম্প আর ফেরত না দেওয়ার ঘোষণা দিয়েছে। এই পদক্ষেপকে মাদুরো সরকার আন্তর্জাতিক জলদস্যুতা হিসাবে অভিহিত করেছে এবং ট্রাম্পকে নিজের দেশের আভ্যন্তরীণ সমস্যায় মনোযোগ দিতে পরামর্শ দিয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতিতে রাশিয়া ও চীন সরাসরি মাদুরোর পাশে দাঁড়িয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মার্কিন সামরিক তৎপরতাকে আন্তর্জাতিক জাহাজ চলাচলের জন্য বড় হুমকি বলে নিন্দা জানিয়েছে। অন্যদিকে চীন একে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হিসাবে আখ্যা দিলেও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই হুঙ্কারকে গুরুত্বই দিচ্ছে না।
ভেনেজুয়েলার দাবি, যুক্তরাষ্ট্রের এই অবরোধ বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহে অস্থিতিশীলতা তৈরি করবে। পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের কথা রয়েছে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে মাদক বিরোধী অভিযানের নামে ওই অঞ্চলে সামরিক উপস্থিতি আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে। সামগ্রিকভাবে তেল সম্পদের নিয়ন্ত্রণ ও ক্ষমতা পরিবর্তনকে কেন্দ্র করে লাতিন আমেরিকায় নতুন করে বড় ধরনের যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। ভূগর্ভস্থ ঘাঁটিতে শতাধিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। পেন্টাগনের একটি খসড়া রিপোর্ট অনুযায়ী চীন অত্যন্ত দ্রুত গতিতে তাদের সামরিক শক্তি এবং পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আধুনিকায়ন করছে। দেশটির তিনটি ভূগর্ভস্থ ঘাঁটিতে ইতোমধ্যে শতাধিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা ICBM মোতায়েন করা হয়েছে বলে দাবি করা হয়েছে। বিশেষ করে মঙ্গোলিয়া সীমান্তের কাছে অত্যাধুনিক DF-31 missile মোতায়েনের বিষয়টি পশ্চিমা গোয়েন্দাদের প্রধান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রিপোর্টে পূর্বাভাস দেওয়া হয়েছে যে 2030 সাল নাগাদ চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা 1000-এ পৌঁছাতে পারে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছেন, তবে বেইজিংয়ের পক্ষ থেকে তাতে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। এছাড়া 2027 সালের মধ্যে শক্তি প্রয়োগ করে তাইওয়ান দখলের লক্ষ্যমাত্রা নিলেও সতর্ক করেছে পেন্টাগন। তবে চীন এই রিপোর্টকে সরাসরি প্রত্যাখ্যান করে একে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার অপচেষ্টা হিসাবে অভিহিত করেছে। বেইজিংয়ের দাবি, তারা কেবল আত্মরক্ষাত্মকমূলক পারমাণবিক নীতি অনুসরণ করে এবং আগে পরমাণু অস্ত্র ব্যবহার করবে না। এই পাল্টাপাল্টি অবস্থানের ফলে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। সামগ্রিকভাবে চীনের এই ক্রমবর্ধমান সামরিক উচ্চাকাঙ্ক্ষা বিশ্ব রাজনীতিতে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। জাতীয় নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দরকার, বলছেন ডোনাল্ড ট্রাম্প, বিশেষ দূত নিয়োগ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য দাবি করে দ্বীপটি অর্জনের লক্ষ্যে লুইজিনিয়ার গভর্নর জেক ল্যান্ড্রিকে বিশেষ দূত হিসাবে নিয়োগ দিয়েছেন। ট্রাম্পের মতে, আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা এবং কৌশলগত খনিজ সম্পদের নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আসা প্রয়োজন। তবে এই পদক্ষেপে তীব্র প্রতিবাদ জানিয়েছে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড সরকার। তারা সাফ জানিয়ে দিয়েছে যে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং এর ভবিষ্যৎ কেবল গ্রিনল্যান্ডবাসী নির্ধারণ করবে। ডেনমার্কের প্রধানমন্ত্রী এই প্রচেষ্টাকে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে এবং এর প্রতিবাদে মার্কিন রাষ্ট্রদূতকে তলবের ঘোষণা দিয়েছে। পাল্টা ব্যবস্থা হিসাবে ট্রাম্প প্রশাসন ডেনমার্কের রাষ্ট্রনিয়ন্ত্রিত কোম্পানি অরেস্টেড এর দুটি বড় উইন্ডো প্রকল্প লিজ স্থগিত করে চাপ সৃষ্টির চেষ্টা করছে।
ভৌগোলিক অবস্থানের কারণে দ্বীপটি যুক্তরাষ্ট্রের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক নিলসেন ট্রাম্পের এই উচ্চাকাঙ্ক্ষাকে গুরুত্বহীন বলে উড়িয়ে দিলেও আঞ্চলিক ভূ রাজনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। শেষ পর্যন্ত সার্বভৌমত্ব বনাম জাতীয় নিরাপত্তার এই দ্বন্দ্বে ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মৈত্রতা ফাটল ধরার উপক্রম হয়েছে। আন্তর্জাতিক মহলে ট্রাম্পের এই দ্বীপ দখলের পরিকল্পনা নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ভারতের হাইকমিশনারকে তলব করে গভীর উদ্বেগ জানালো বাংলাদেশ, সহিংসতা হুমকির ঘটনার তদন্তের আহ্বান। কূটনৈতিক মিশনে হামলা ও চরম উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে বাংলাদেশ সরকার। গত 10 দিনে এ নিয়ে দ্বিতীয়বার এই অন্তর্বর্তী সরকারের আমলে মোট 6 বার তাকে তলব করা হলো। 20শে ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং 22শে ডিসেম্বর শিলিগুড়িতে ভিসা কেন্দ্রে উগ্রপন্থী গোষ্ঠীর ভাঙচুরের ঘটনায় ঢাকা গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা প্রকাশ করেছে। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এর সঙ্গে বৈঠকে এইসব পরিকল্পিত সহিংসতাকে কূটনৈতিক শিষ্টাচার ও নিরাপত্তা পরিস্থিতি ও পরিপন্থী হিসাবে অভিহিত করা হয়েছে। বাংলাদেশের সরকার সাফ জানিয়ে দিয়েছে যে এই ধরনের কর্মকাণ্ড কেবল কর্মীদের নিরাপত্তাই বিঘ্নিত করে না, বরং দুই দেশের পারস্পরিক সম্মানকেও ক্ষুণ্ণ করে। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং অপরাধীদের শাস্তির পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে ভারত সরকারকে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আন্তর্জাতিক ভিয়েনা কনভেনশন অনুযায়ী কূটনৈতিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা ভারতের বাধ্যতামূলক দায়িত্ব বলেও স্মরণ করিয়ে দেওয়া হয়। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ভারতের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশি মিশনগুলোর নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে দ্রুত ও যথাযথ পদক্ষেপ প্রত্যাশা করছে বাংলাদেশ সরকার। এই তলবের ঘটনা দুই প্রতিবেশী দেশের কূটনৈতিক সম্পর্কে সাম্প্রতিক টানাপোড়েনকে আরও স্পষ্ট করে তুলেছে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।